আজকে যে বিজেপি চব্বিশ ঘন্টা ওভারটাইম করছে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে ধুলিস্বাদ করা যায় আর যারা পশ্চিমবঙ্গে নারীর সুরক্ষা এবং তার সম্মান নিয়ে প্রশ্ন করছে আজকে সেই বিজেপিরই হাওড়া সদরের কিষান মোর্চার সম্পাদক সব্যসাচী ঘোষকে সাকরাইলের একটি হোটেল থেকে অ্যারেস্ট করা হয়েছে দেহ ব্যবসার অভিযোগে সেই স্পটে চারটি ছোট ছোট শিশুও ছিলেন এবং ছিলেন আরও মহিলারা আমি বিজেপিকে বলতে চাই যে হিন্দিতে একটা কথা আছে যে দুসরোকে উপর উংলিও থান এসে পেলে আপনি নিজেরা কি করছেন সেটা দেখুন কাদের নিয়ে বিজেপি চালাচ্ছেন কাদেরকে নিয়ে সংসার করছেন যারা সরাসরি দেহ পাচার দেহ ব্যবসায় অভিযুক্ত আমি বলতে চাই যে আজকে সন্দেশখালিকে আপনারা একটা বিশাল কনসপিরিসিতে পরিণত করছেন আপনারা ফোনে ফোনে প্ল্যানিং করছেন যে কিভাবে তাকে সিঙ্গুরের রূপ দেওয়া যায় কিভাবে তাদেরকে নন্দীগ্রামের রূপ দেওয়া যায় মাথায় রাখবেন পশ্চিমবঙ্গ তথা কলকাতা মহিলাদের জন্য সব থেকে সুরক্ষিত সেটা পশ্চিমবঙ্গ সরকারের ডেটা বলে না সেটা আপনাদের ভারত সরকারের ডেটা বলে মহিলাদের সম্মান তাদের সুরক্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সব থেকে বেশি গুরুত্ব এবং প্রাধান্য পায় তাই আপনাদের বলব যে আপকে যে কার্যকর্তা কর্তা হয়কে কারিয়া কো দেখি আগে দেখুন তাদের কি কার্যকলাপ তারা কে দেহ ব্যবসা করছে তারা কারা র্যাকেট চালাচ্ছে আগে নিজেদের মধ্যে সংশোধন আনার চেষ্টা করুন তারপর তৃণমূল কংগ্রেসের দিকে আগুন তুলবেন